আসসালামু আলাইকুম সবাইকে, MD Firoz creative ল্যাবে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ফিরোজ। আজকে আমরা মূলত MS Word-এর একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। যারা একদম শুরুতে আছেন MS Word-এর, যারা আমার পূর্ববর্তী ক্লাসগুলো মিস করেছেন তাদের জন্য আমরা এটা আয়োজন করেছি। আমাদের 47টা বা অনেকগুলো পর্ব আছে আমাদের এখানে, তার মধ্যে আজকে চতুর্থ পর্ব। এই চতুর্থ পর্বে আমরা আলোচনা করব মাইক্রোসফট ওয়ার্ডের টেক্সট টাইপ করা, সিলেক্ট করা, মুছে ফেলা এবং এটার ফরম্যাট করা। এই ওয়ার্কিং টেক্সট এটার বাংলা টিউটোরিয়ালে আমরা আজকে এই ব্যাপারগুলো দেখব, কিভাবে লেখা বোল্ড করতে হয়, ইটালিক করতে হয়, আন্ডারলাইন করতে হয় এবং আরো সুন্দর করে কিভাবে সাজিয়ে লেখাকে উপস্থাপন করতে হয়, এই ব্যাপারগুলো আমরা আজকে দেখব। তাহলে চলুন আজকের ক্লাসটা শুরু করে দেই। একদম যারা নতুন তাদের জন্য ধাপে ধাপে হাতে কলমে শেখানোর ব্যবস্থা এখানে গ্রহণ করা হয়েছে। আচ্ছা, প্রথমে আমরা দেখি লেখাটি কিভাবে টাইপ করতে হবে। প্রথমে MS Word open করব আমরা। MS Word open করার পরে যে একটা সাদা একটা ফাঁকা পেজ আসবে, এই ফাঁকা পেজটাকে মাউস দিয়ে ক্লিক করতে হবে। আমরা এর আগেও এটার সাথে পরিচয় হয়েছিলাম। একটু যদি MS Word থেকে ঘুরে আসি, MS Word open করার পরে দেখা যাচ্ছে যে এখানে এই ব্ল্যাঙ্ক পেজটা থেকে ঘুরে আসলে এখানে এই যে ফাঁকা জায়গাটা দেখছি, এটা হচ্ছে মূলত আমাদের MS Word-এর ওয়ার্ক স্পেস, অর্থাৎ এই জায়গাটাতে আমরা লেখালেখি করতে পারবো। এটা আমরা আগের ক্লাসেও দেখেছি MS Word ইন্টারফেসের মধ্যে। এখানে আমরা মনে করেন আমার নামটা এখান থেকে আমি যদি লিখে দিই এখানে যে my name is Firoz, এভাবে আমি কিন্তু কি করতে পারি, my name is, এভাবে আমি মূলত টাইপ করতে পারি। এই টাইপ করার ব্যাপারটা আমরা দেখলাম। এরপরে দেখেন এর পরবর্তীতে আমাদের আরো কিছু কাজ আছে। আমরা এখন MS Word-এর মধ্যে টাইপ করতে পারছি। টাইপ করার পরে দেখেন লেখা সিলেক্ট করার একটা অপশন আছে, অর্থাৎ আমি যদি কোনো কিছু লেখা টাইপ করি তার মধ্যে দুইটা একটা শব্দ বা দুইটা একটা লাইন আমার সিলেক্ট করে একসাথে ফরম্যাট করা লাগতে পারে। এই জন্য আমরা যেটা করব, আমরা দেখেন ডাবল ক্লিক যদি করি একটা শব্দের মধ্যে ডাবল ক্লিক করলে সেটা কি হবে, ডাবল ক্লিক করলে একটা শব্দই সিলেক্ট হবে। আর যদি পুরো লাইনটাকে সিলেক্ট করতে চাই তাহলে মাউস দিয়ে আমরা টেনে টেনে সিলেক্ট করব। আর যদি একটা পুরো প্যারাগ্রাফকে সিলেক্ট করতে চাই তাহলে ট্রিপল ক্লিক করব। তিনটা ক্লিক করলে কি হবে, আমার পুরো লেখাটা, পুরো একটা প্যারাগ্রাফ সিলেক্ট হবে। এবং আমি যদি পুরো ডকুমেন্ট সিলেক্ট করতে চাই তাহলে আমি কন্ট্রোল এ দিয়ে পুরো ডকুমেন্টকে সিলেক্ট করে ফেলবো। মনে করেন আমি এখানে চাচ্ছি যে একটা শব্দ মাই, এইটাকে যদি একটু করে দিই তাহলে ডাবল ক্লিক করব, আর তিনটা ক্লিক করলে প্যারাগ্রাফটা সিলেক্ট হবে। যেহেতু আমার এখানে একটাই প্যারাগ্রাফ আছে, আমি যদি আরো কিছু লেখা এখানে ইনসার্ট করে নিয়ে আসি, মনে করেন আমি একটা র্যান্ডম ফিচার ইউজ করলাম, এই যে লেখাগুলো চলে আসলো, এই লেখাগুলোর মধ্যে আমি যদি ধরেন এই দুইটা ক্লিক করলে কি হবে, একটা ওয়ার্ড সিলেক্ট হচ্ছে, তিনটা ক্লিক করলে পুরো প্যারাগ্রাফটা সিলেক্ট হচ্ছে। আবার যদি আমি কন্ট্রোল এ প্রেস করি তাহলে আমি পুরো একটা ওয়ার্কশিট যা যতটুকু জায়গা আছে সবটুকু আমি এখান থেকে সিলেক্ট করতে পারবো। তো এই ছিল আমার এখানে সিলেক্টের অপশনগুলো। এর পরবর্তী অপশনটা আমরা একটু দেখি। এখানে দেখেন আমরা একটু, আপনারা একটু নিজেরা ট্রাই করবেন, লিখবেন I am learning English, এই শব্দটা আপনারা এমএস ওয়ার্ডের মধ্যে লিখবেন, তারপরে ইংলিশ শব্দটাকে হাইলাইট করে দেখবেন। এরপরে দেখেন লেখা মুছে ফেলা, আমরা লেখা কিভাবে মুছে ফেলবো অর্থাৎ ডিলিট কিভাবে করব। আমরা দুইটা উপায়ে ডিলিট লেখা মুছে ফেলতে পারি, একটা হলো ব্যাক স্পেস আর একটা হলো ডিলিট কি। ব্যাক স্পেস কি দিয়ে যদি আমরা প্রেস করি তাহলে লেখাটা বাম দিক থেকে বামের অক্ষর মুছে যাবে, আর যদি আমি ডিলিট কি প্রেস করি তাহলে ডান পাশের লেখাটি মুছে যাবে। মনে করেন আমি এখানে একদম প্রথম পেজে আছি, এখান থেকে আমি যদি চাই যে এই যে নিড আছে, নিড শব্দটাকে আমি সিলেক্ট করে রেখেছি, একটু বড় করে দেখাই, নিচে সিলেক্ট করে আমি যদি ব্যাক স্পেস ক্লিক করি তাহলে এই যে বাম দিক থেকে অক্ষরগুলো কেটে যাচ্ছে, আর যদি ডিলিট প্রেস করি তাহলে ডান দিক থেকে অক্ষরগুলো কেটে যাচ্ছে। ব্যাক স্পেস করলে বাম দিক থেকে কাটছে, ডান, আর ডিলিট করলে ডান দিক থেকে কাটছে। তো এইটুকু আমরা একটু সবাই মনে রাখবো এবং এটাও প্র্যাকটিস করব সবাই। আমরা দেখলাম লেখা কিভাবে মুছে ফেলতে হয়। মনে করেন এই যে একটা উদাহরণ আমরা দিয়েছি, মনে করেন আমরা ওয়ার্ড লিখতে শেষের দুইটা ডি চলে গেছে, এখন যদি আমি লাস্টের ডিটাকে কেটে দিতে চাই তাহলে কি করব, ব্যাকস্পেস ক্লিক করে ওটা আমি মুছে দেবো। আচ্ছা, এবারে দেখেন লেখাকে কিভাবে আমরা ফরম্যাট করব। ধরুন আপনি কিছু লেখা লিখেছেন, এখানে কিছু লেখাকে গাঢ় করতে চান, কিছু আন্ডারলাইন করতে চান, অথবা কিছু লেখাকে আপনি ইটালিক করতে চান। সেক্ষেত্রে আপনার কয়েকটা শর্টকাট আমি এখান থেকে বলে দিচ্ছি। আপনি বোল্ড করার জন্য কন্ট্রোল বি, অবশ্যই আগে সিলেক্ট রাখতে হবে, যতটুকু জায়গা বোল্ড করতে চান ততটুকু সিলেক্ট রেখে তারপরে কন্ট্রোল বি প্রেস করবেন। ইটালিক করার জন্য কন্ট্রোল I এবং আন্ডারলাইন করার জন্য কন্ট্রোল you press করব। আমরা উদাহরণ হিসেবে একটু দেখে আসি। আমরা মনে করেন আমরা লিখবো ডকুমেন্টের মধ্যে লিখবো হচ্ছে MS Word is very interesting. এখানে এটা লেখার পরে আমরা কি করব, আমরা MS Word এই শব্দটুকু সিলেক্ট করে কন্ট্রোল বি প্রেস করব, তারপরে is very এটা সিলেক্ট করে কন্ট্রোল you press করব এবং ইন্টারেস্টিং এটাকে এই লেখাটাকে সিলেক্ট করে কন্ট্রোল I press করব। তাহলেই দেখতে পাবো যে আমাদের বোল্ড, ইটালিক, আন্ডারলাইন তিনটাই আমরা প্র্যাকটিস করতে পারছি। তারপরে আমরা একটা প্র্যাকটিস করব আজকে।
আজকে ক্লাস শেষে একটা প্র্যাকটিস করব, সেটা হচ্ছে লিখবো today I am using MS Word, এটা লিখবো একটা পেজের মধ্যে। লেখার পরে টুডে এই শব্দটাকে বোল্ড করব, তারপরে I am using এটাকে ইটালিক করব এবং পুরো লাইনটাকে একটা আন্ডারলাইন দেব। তাহলে আজকের ক্লাসে আমরা যা যা শিখলাম একবার একটু রিভিউ করি। সেটা হচ্ছে আজকে শিখলাম কিভাবে লেখা টাইপ করতে হয়, কিভাবে লেখা নির্বাচন সিলেক্ট করতে হয় এবং মুছে ফেলতে হয়, আর কিভাবে লেখাকে আরো সুন্দর ও সহজভাবে সাজানো যায়। এই ছিল আমাদের আজকের ক্লাস। ভালো থাকবেন সবাই। আমাদের সাথে যোগদান করার জন্য আপনাকে ধন্যবাদ।